সবার কি অবস্থা, ইনকামের কি হাল চলতেছে সবার বুঝি না। আসলে ইনকাম করে কি হবে, আপনারা সঠিক উপায়ে তো ইনকাম করতে পারেন না। এই যে কত দিক দিয়ে কত কিছু ইনকাম করে ফেলে মানুষ, কত লিঙ্ক ভাইরাল করে ইনকাম করে, আপনারা কি করলেন? শুধু শুধু আমার যে ভিডিওগুলো দেখেন, দেখে দেখে তো আর ইনকাম করতে পারেন না। ইনকাম করতে হইলে আপুদের মতন হইতে হবে। এই যে মাঝে মাঝে বিভিন্ন ধরনের বিভিন্ন আপুর লিঙ্ক ভাইরাল হয়, তাদের মতো যদি আপনাদের লিঙ্ক ভাইরাল করতে পারেন তাইলে হয়তো বা ভালো ভালো ইনকাম করতে পারবেন। ভাইরে যত চেষ্টাই করেন এর উপর কোনো ইনকাম নাই। সত্যি কথা বলতেছি আজকে আমি। অনেকে হয়তো বা ভাবতে পারেন ভাই এবার কি বলে হঠাৎ করে। এই যে যারা adsterra income করেন, অ্যামাজনে ইনকাম করেন, মনিট্যাগে ইনকাম করেন, বিভিন্ন সাইট যেগুলো আছে অ্যাডভার্টিকা, আরো অনেক ধরনের যে সাইটগুলো আছে, যে সাইটগুলো প্রতিনিয়ত আমি আসলে দেখাই। আমি তো adsterra নিয়ে অনেক ভিডিও দিলাম, অ্যামাজন দিয়ে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু সেগুলো দেখে হয়তো কয়েকজন আর সাকসেস হইতে পারতেছেন, বেশিরভাগ তো আর সাকসেস হইতে পারতেছেন না। অনেকে কোর্স করা লাগতেছে। আর এই যে ভাই লিঙ্ক, লিঙ্ক বিজনেসের উপর কোনো বিজনেস নাই। লিঙ্ক বিজনেস হচ্ছে সবচেয়ে বড় বিজনেস। এই যে আপুরা মাঝে মাঝে দেখবেন বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন আপু বাংলাদেশের প্রথম শশা অ্যাম্বাসিডর হইছেন, তো এই যে এইরকম যদি হইতে না পারেন তাইলে আসলে সম্ভব না। এখন ভাবতে পারেন যে ভাই আমি তো পুরুষ মানুষ, আমি কিভাবে লিঙ্ক ব্যবসা করব? আপনি ভাই পুরুষ মানুষ তো কি হয়েছে, পুরুষ মানুষের কি লিঙ্ক ভাইরাল হয় না? এর আগে আমি আর কত বলবো। যাই হোক, আপনারাও তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিঙ্ক ভাইরাল করেন, অথবা লিঙ্ক দেন, বিভিন্ন ধরনের ফটো দেন, ফটো দিয়ে আসলে লিঙ্ক ভাইরাল করেন বা সেই লিঙ্ক দিয়ে ইনকাম করেন। অবশ্য লিঙ্ক তো দেন তো অ্যাডভার্টিকার অথবা adsterra অথবা অ্যাডভার্টিকার, এইগুলো লিঙ্ক দেন, কিন্তু এই লিঙ্ক থেকে তো আর ভালো ইনকাম হয় না। লিঙ্ক বিজনেস করতে হইলে অরিজিনাল লিঙ্ক হইতে হবে। যাই হোক, আজকে ভিডিওটা করতেছি জাস্ট ফান আর হলো গিয়ে শিক্ষামূলক ভিডিওর জন্য। আসলে এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা অর্জনের বিষয় আছে। মানুষ রে ভাই নিচে নামতে নামতে এরকম এত নিচে নামে কিভাবে আসলে বুঝি না। আসলে মানুষ ভালো হবে কবে? আমার বন্ধু লালটু সে দিনকে বলল যে বন্ধুরে আমি তো আর চাকরি করে তেমন ইনকাম করতে পারতেছি না, চাকরি করে আর কয় টাকা পাই। তারপর বললাম তাহলে একটা কাজ কর, ভাবিরে দিয়ে লিঙ্ক ভাইরাল করে ফেলা। পরে তো আর আমার বন্ধু লজ্জায় লাল হয়ে গেল। পরে আমাকে যাই হোক যা কিছু বলছে সেগুলোর আমি বলতে চাচ্ছি না। শেষমেশ আমি একটা কথাই বলতে পারি, সেটা হলো গিয়ে বাইরে যদি সফলতা হইতে চান তাহলে কাপল ব্লগ করতে হবে, লিঙ্ক ভাইরাল করতে হবে। যদি ওই রকম আকাশচুম্বী যদি সফলতা পেতে চান তাইলে, আর যদি সৎভাবে ইনকাম করতে চান তাইলে ভাই পরিশ্রম করতে হবে। অনেকে আমাকে বলেন যে ভাই কিভাবে লাখ টাকা ইনকাম করা যায়, বিভিন্ন ধরনের বেশি বেশি টাকা ইনকাম করা যায়। আসলে ভাই বেশি বেশি ইনকাম করতে গেলে আপনাকে তত নিচে নামতে হবে। আর যদি সৎভাবে যদি দুই টাকা ইনকাম করতে পারেন সেইটা অনেক কিছু। যারা হালালভাবে ইনকাম করে দেখবেন তারা দশ হাজার পনেরো হাজার ষোলো হাজার টাকা ইনকাম করে, তারা কিন্তু দিব্যি চলে যায়। দেখবেন তাদের অসুখ বিসুখও হয় না। তাদের মনে করেন যে দেখা গেছে যে ছয় মাস এক বছর পর হয়তো একটু জ্বর হয়, যেটা না খেলে ঠিক হয়ে যায়। আর যারা দেখবেন লাখ লাখ টাকা ইনকাম করে তাদের একটা ফোড়ারও মনে করেন যে সারতে গেলে লাগে পাঁচ লাখ দশ লাখ টাকা। তো ভাই যে যে অবস্থানে রাখছে আল্লাহ, আমি মনে করি আলহামদুলিল্লাহ। তারপর যদি কেউ বেশি টাকা ইনকাম করতেছেন তাইলে ভাই আমার সাজেস্ট ওই একটাই যে লিঙ্ক ভাইরাল লিঙ্ক বিজনেস করতে পারেন। এই যে আপুরা যেভাবে করে, এই আপুদের দ্বারা আপনারাও ইন্সপায়ার হইতে পারেন। তো যাই হোক, কথাগুলো জাস্ট মজার ছলে বলছি, এখান থেকে অনেক কিছু শিক্ষার কথা বলছি। যারা হয়তো বা বুঝবেন তারা হয়তো বা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসলে কারেন্টে অনেক প্রবলেম করতেছে, যার কারণে আমি আসলে আর্নিং রিলেটেড যে ভিডিওগুলো দিব সেগুলো দিতে পারতেছি না, কারণ সেরকম ভাবে আসলে নেটও পাচ্ছি না, কারেন্টও থাকতেছে না। ভিডিও যে করবো এবং ভিডিও যে এডিটিং করব সেই যে সময়টুকু দিবে কারেন্ট, সেই সময়টুকু পাচ্ছি না। এই কারণে আসলে ভিডিও আনতে পারতেছি না। সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই সাথেই থাকেন, ভিডিও পাবেন, খুব সুন্দর একটা ভিডিও পাবেন সামনে। সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।